একটা সময় ছিল যখন এইভাবে ব্যাগ ভর্তি করে মাসের বাজার করে রাখা তো দূরের কথা, আগামীকাল কি বাজার হবে সেটা ভেবে রাখার ক্ষমতাও ছিল না। হ্যালো সবাইকে, আমি নুসরাত। আমার নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেকটা মানুষের জীবনেই হয়তো এমন কিছু সময় থাকে যেগুলো সারা জীবন মনে থাকে। আমাদের জীবনেও ছিল কিছু সময়, হয়তো কোনো দিন না খেয়ে কাটাতে হয়নি আমাদের, কিন্তু নিজেদের ছোট ছোট শখ, আহ্লাদ, ইচ্ছা পূরণ করার সামর্থ্য ছিল না। কিন্তু জীবনের সেই সময়টাই আমাকে শিখিয়েছে ধৈর্য ধরতে, পরিশ্রম করতে আর স্বপ্ন দেখতে। প্রত্যেকটা মানুষই তার জীবনের কোনো না কোনো এক সময় একটা কঠিন সময় পার করে, কারণ প্রত্যেকের একটা সংগ্রাম থেকেই তো সাফল্যের গল্প তৈরি হয়। তুমি যদি এখন কঠিন সময় পার করে থাকো, তবে জেনে রাখো ভালো দিন আসবেই। ভরসা রাখো নিজের ওপর এবং তোমার আল্লাহর ওপর। আমি মনে করি জীবনের প্রত্যেকটা সময়ই খুব গুরুত্বপূর্ণ, সেটা কঠিন সময় হোক বা ভালো সময়। কঠিন থেকে যেমন ভালো শিক্ষা নেওয়া যায়, ভালো সময়ের পর কঠিন সময় আসলে জীবনের মূল্যটা বোঝা যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের প্রত্যেক মাসেই ব্যাগ ভর্তি করে বাজার করার সামর্থ্য দিয়েছে। হয়তো এটা খুব বেশি কিছু না হতে পারে আপনাদের কাছে, কিন্তু আমার কাছে অনেক বেশি, কারণ এর থেকেও খারাপ সময় একটা সময় আমরা পার করে এসেছি। আমার কাছে প্রতিটি সম্পর্ক, প্রতিটি অভিজ্ঞতা এবং প্রতিটি সংগ্রাম একটি শিক্ষা, আর সেই শিক্ষাই আমাকে আজ এখানে দাঁড়ানোর সাহস দিয়েছে। জীবনে চলার পথে টাকা অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু আমার মনে হয় টাকা তো একসময় ঠিকই আসবে পরিশ্রম করলে, কারণ কেউ পরিশ্রম করলে আল্লাহ তাকে নিরাশ করে না। কিন্তু প্রিয়জনদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো জীবনের আসল সম্পদ, আর সেই মুহূর্তগুলো আমাদের মনে করিয়ে দেয় ভালোবাসা সব কিছু। কষ্ট সে তো সকলের জীবনেই থাকে, হয়তো কষ্টটা ভিন্ন ভিন্ন, কিন্তু থাকে ঠিকই কোনো না কোনো এক রূপে। এই যে এতগুলো জিরে কিনে এনেছি, কী করবো জানেন? এগুলো গুঁড়ো করে রাখবো, যাতে প্রত্যেক দিন সকালে বাটাবাটির ঝামেলা না হয়। অনেক কাজের চাপ, মেয়েকে নিয়ে স্কুলে যাওয়া, সংসারের সব কাজ সামলানোর জন্য, নিজের সময় বাঁচানোর জন্য এক মাসের জন্য জিরে, মৌরি এগুলো কিনে খুব কড়া রোদে একটু শুকিয়ে নিই, আর তারপর এগুলো গুঁড়ো করে রাখলে এক মাস আর কোনো বাটাবাটির ঝামেলা থাকে না। আমার সময়ও বাঁচে, সব কাজও সময় মতো শেষ করতে পারি। ছোটোবেলা থেকে দেখতাম মাকে এইভাবে বাজার গুছিয়ে রাখতে, আর এখন আমি গুছিয়ে রাখি। তাহলে কতটা সংসারী হয়ে গেছি, তাই না? তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।